সফলতার পথে যারা হাঁটে তারা জানে, জীবন কখনো সহজ নয়, তবে অসম্ভবও নয়। প্রতিটি কঠিন দিনের শেষে অপেক্ষা করে নতুন ভোর, নতুন সম্ভাবনা। প্রবাসী বাংলাদেশিরা ঠিক তেমনই এক নতুন ভোরের স্বপ্ন বুনেছেন সৌদি আরবের মাটিতে। একদিন যারা শ্রমিক হিসেবে কাজ শুরু করেছিলেন, আজ তারা উদ্যোক্তা। কষ্টার্জিত অর্থের সঞ্চয়, সীমাহীন পরিশ্রম আর সাহস দিয়ে গড়ে তুলেছেন নিজের ব্যবসা। শুধু নিজের ভাগ্যই বদলাননি, আরও অনেক প্রবাসী ভাইয়ের জন্য তৈরি করেছেন কর্মসংস্থান, দেশের অর্থনীতিতে যোগ করছেন অমূল্য রেমিট্যান্স। সৌদি আরবে বিনিয়োগের সুবিধা নিয়ে শ্রমিক থেকে উদ্যোক্তা হচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এর মাধ্যমে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি কর্মসংস্থান তৈরিতেও ভূমিকা রাখছেন তারা। দেশে পাঠাচ্ছেন বিপুল পরিমাণ রেমিট্যান্স। সৌদি আরবে বিনিয়োগের সুবিধা নিয়ে শ্রমিক থেকে উদ্যোক্তা হয়ে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন অনেক প্রবাসী বাংলাদেশি। কয়েক বছর ধরে বেড়েছে এ প্রবণতা। সাধারণত সৌদিতে এসে নির্মাণ, ড্রাইভিং, গার্মেন্টসসহ নানা খাতে কাজ করে অর্থ সঞ্চয় করে ছোট ছোট ব্যবসায় নামছেন বাংলাদেশিরা। বিনিয়োগ করছেন রেস্তোরাঁ, travel agency, construction company, digital marketing, আমদানি রফতানিসহ নানা ব্যবসায়। প্রবাসীরা বলেন, প্রবাসী অনেক বাংলাদেশি নতুন নতুন বিনিয়োগ নিয়ে এগিয়ে আসছে। এতে বাংলাদেশিদের জন্য সৃষ্টি হচ্ছে নতুন কর্মসংস্থানও। এটি অত্যন্ত গর্বের বিষয়। এছাড়া সৌদি উদ্যোক্তাদের সঙ্গে পার্টনারশিপে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের মালিকও হয়েছেন প্রবাসীরা। এতে বাংলাদেশিদের কর্মসংস্থানের সঙ্গে বাড়ছে রেমিট্যান্স প্রবাহ। আবার এসব উদ্যোগের কারণে কাজের সুযোগ পাচ্ছেন স্থানীয়রাও।